শুরুটা করা যাক শিলিগুড়ি দিয়ে। অবৈধ নির্মাণ ভাঙা নিয়ে শিলিগুড়িতে কাউন্সিলর এবং পুরকর্মীদের তুমুল বচসা। মেয়র এবং ডেপুটি মেয়রের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগে সরব তৃণমূল কাউন্সিলর। এমনকি খুনের চক্রান্তের আশঙ্কা করছেন দিলীপ বর্মন।
কেন তাহলে আমাকে আমাকে বাদ দিয়ে দেন, তাহলে তাহলে আমার ওয়ার্ডটা আপনারা কেউ দায়িত্ব নিয়ে নেন। কালকে আপনার এই যে এত তারিখে যে আপনার বিল্ডিংটা ভাঙতে গেল, সেই বিল্ডিংটা কার ফোনের জন্য সেই বিল্ডিং ভাঙা বন্ধ হলো? আমি কি ক্রিমিনাল? আমি কি ক্রিমিনাল? আমি কি ক্রিমিনাল? হ্যাঁ, আমি কি ক্রিমিনাল?
siliguri পুরসভা আর তাতে তৃণমূলের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর দিলীপ বর্মন।
ভাঙার জন্য কোনো নোটিশ? ভাঙার জন্য নোটিশ? না না, কর্পোরেশন বুঝবে মানে কি? কর্পোরেশন হ্যাঁ, ভাঙার জন্য কেন নোটিশ দেওয়া নাই? দোকানদাররা কেন জানে না নোটিশ হয়েছে?
জুলাই মাসের অধিবেশনে বিবাদের পর এবার কর্পোরেশনের বুলডোজারের সামনে প্রাচীরের মতো দাঁড়ালেন দিলীপ বর্মন।
siliguri পুর নিগমের আধিকারিকেরা যখন ছেচল্লিশ নম্বর ওয়ার্ডে একটি অবৈধ নির্মাণ ভাঙতে যান, ঠিক সেই সময় তিনি দিলীপ বর্মন সেখানে গিয়ে তাদেরকে রুখে দেয়।
বহুতলে থাকা দোকানের মালিকের অভিযোগ, কোনো অগ্রিম নোটিশ না দিয়েই ভাঙার কাজ করতে আসে পুরসভা।
কর্পোরেশন থেকে এসছে, বলছে যে এটা অবৈধভাবে বিল্ডিং ভাঙতে এসছে।
আচ্ছা, কোনো অগ্রিম নোটিশ আপনারা আপনাদের কাছে আসছে?
না, আমাদের কোনো নোটিশ আসে নাই।
বিরোধিতার জেরে সাময়িকভাবে কাজ বন্ধ হলেও পুলিশি হস্তক্ষেপে শুরু হয় ভাঙার কাজ। আর তারপরেই ফের নতুন করে উত্তেজনা ছড়ায়। পুরকর্মীদের সঙ্গে বচসায় জড়ান কাউন্সিলর দিলীপ বর্মন।
আমি কি ক্রিমিনাল? আমি কি ক্রিমিনাল? আমি কি ক্রিমিনাল? হ্যাঁ, আমি কি ক্রিমিনাল? আপনারা শোনেন, ধাক্কা দিয়ে কথা বলেন না বলেছি, ধাক্কা দিয়ে কথা বলেন না।
পুরসভার মেয়র ও ডেপুটি মেয়রের পাশাপাশি দলের বিরুদ্ধে প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ কাউন্সিলরের।
রুখে দাঁড়ান, না হলে সারা শিলিগুড়ির মানুষকে ভুগতে হবে। এই গৌতম দেব রানা সরকার, এরা শিলিগুড়িকে বিক্রি করতে আসছে। যদি এখানে ধান্দা করতাম তাহলে পার্টির কথা শুনতাম। আমি ধান্দা করি না, আমি পার্টির কথা শুনতে রাজি না। পার্টির কেউ অন্যায় করবে সেটা বলা যাবে না, এটা হতে পারে না।
শুধু ক্ষোভ উগরেই ক্ষান্ত থাকেননি, খুন করার চক্রান্তের অভিযোগেও সরব তৃণমূলের এই কাউন্সিলর।
মার্ডার আমাকে করাবে ওরা, যে কোনো প্রকারে আমাকে মার্ডার করবে, কারণ আমি থাকলে শিলিগুড়িতে গৌতম দেব আর রানা সরকারের কোনো কথা চলবে না। তাই রানা সরকার গৌতম দেব আমাকে মার্ডার করবে, আমি এটা খবর পেয়েছি। আমি মাটিগাড়া নকশালবাড়ি যেহেতু যাই, আমার পিছনে লোক লাগানো আছে যে ওরা আমাকে মারবে।
এই প্রথম নয়, জুলাই মাসে পুরসভার অধিবেশনে বিবাদের পর মেয়র ও ডেপুটি মেয়রের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুলেছিলেন দিলীপ।
কেস তো কেন করছে, কেন এরা এত বাড়াবাড়ি করছে সেটা আমি জানি না, কিন্তু কয়েকদিন ধরে পার্টির মধ্যে একটা সমস্যা হচ্ছে বলে পার্টির তরফ থেকে এদেরকে উস্কানি দিয়ে এগুলো কাজ করাচ্ছে। আর এগুলো না করালে তো তাদের, তারা তো এভাবে করতে পারে না।
তোলাবাজি থেকে খুনের ষড়যন্ত্র, একের পর এক বিস্ফোরক অভিযোগ মেয়র ও ডেপুটি মেয়রের বিরুদ্ধে। কিন্তু ঘটনায় মুখ খুলতে নারাজ মেয়র গৌতম দেব।
সব ফালতু কথা বলতে আর শুনতে এখন রাজি না, আমি এখন কাজে আছি, যখন যা হবে সেটা দল সে কোনো উত্তর নেই।
নিয়ে এটাও।
siliguri পুরসভায় চলতে থাকা এই অন্তর্দ্বন্দ্বে লাগাতার অস্বস্তিতে রাজ্যের শাসক দল। বিদ্রোহী দিলীপের লাগাতার বিদ্রোহে বিধানসভা ভোটের আগে বেজায় চাপে রাজ্যের শাসক দল।
siliguri থেকে রণজিৎ বোস, republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।